হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো চলে যাচ্ছি ফেসবুক থেকে, ফেসবুকে আর কাজ করব না, ফেসবুক ছেড়ে চলে যাচ্ছি গ্রামের বাড়িতে। ভালো লাগে না, কারণ ফেসবুক মামা আমাদের দেখে না, আমাদের চোখে পড়ে, আমরা তাদের চোখে পড়তেছি না। এত কষ্ট করার পরও কি আর করা। তো অনেক চেষ্টা করার পর এখন আমি চলে যাচ্ছি গ্রামের বাড়িতে। সেই সঙ্গে আপনাদের সাথে সেটাই শেয়ার করতেছি, ভিডিও করতেছি যে কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখেন, গাছপালা। এই পদ্মা সেতু পার হয়ে যাচ্ছি, পার হয়ে যাচ্ছি আর ভিডিও করতেছি। আসলে এই প্রাকৃতিক দৃশ্য দেখতে, গাছপালা দেখতে কার না ভালো লাগে বলেন তো? সবারই ভালো লাগে। ফেসবুক মামার সাথে অনেক যুদ্ধ করলাম, অনেক চেষ্টা করলাম ভালো কিছু করার জন্য, হচ্ছেই না, তার নজরে পড়তেছে না। ফেসবুক মামাকে বলবো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কোনো কিছু ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কারো সাথে কখনো এই ভিডিওর মাধ্যমে দুর্ব্যবহার করে থাকি, খারাপ কথা বলে থাকি, কষ্ট দিয়ে থাকি, আমাকে ক্ষমা করে দিবেন। আমি আর কষ্ট নিতে পারছি না, অনেক কষ্ট করেছি। এখন চোখেও কম দেখা দিচ্ছি, মাথা ঘোরে, কোনো কিছু মনে থাকে না। ফেসবুক মামার সঙ্গে যুদ্ধ করতে করতে, কাজ করতে করতে আমি অনেক ক্লান্ত হয়ে পড়লাম। কি আর করব। তো তার জন্যে ঢাকা শহর ছেড়ে ফেসবুক মামা থেকে দূরে থাকার জন্য চলে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন আর সবসময় সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করুন এবং ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, ভিডিওটার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা। আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা থাকবে, সব সময় আছে। আপনাদের সবসময় সাপোর্ট করি, সবসময় সাপোর্ট করে যাব এইভাবে। আপনারা আমার পাশে থাকবেন এবং দোয়া রাখবেন সবার জন্য। সবাই একদিন এই দুনিয়া ছেড়ে সবাই চলে যেতে হবে, সেই হিসেবে কারোর সাথে দুর্ব্যবহার করতে চাই না কখনো। তার জন্য বলতেছি, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, প্রকৃতির মাঝে যেতে সবারই ভালো লাগে, তা আমিও চলে যাচ্ছি। আহা, কি সুন্দর গাছপালা, মনটা চায় এইখান দিয়ে গাছের নিচে দিয়ে একটু হেঁটে হেঁটে পথটা হারিয়ে যায়, কোথাও চলে যায়। বা চার দেয়ালের মাঝে ঢাকা শহর থাকতে থাকতে আর ফেসবুক মামার সাথে সাথে থাকতে থাকতে যেন কেমন হয়ে গিয়েছি। তার জন্য একটু ঢাকা শহর ছেড়ে চলে যাচ্ছি ফেসবুক মামা থেকে একটু দূরে থাকার জন্য। ভালো থাকবেন সবাই, সবাই ভালো থাকবেন। অনেক কথা আপনাদের সাথে বলে ফেললাম, অনেক সময় বলে ফেললাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। আমিও যতটুকু সম্ভব আপনাদের পাশে আছি। হ্যাঁ, ভাগ্য যদি পরিবর্তন হয় কিছু তাহলে হবে ইনশাল্লাহ। চেষ্টা আগেও চালিয়েছি, এখনও চলছে। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে সময় একেবারে শেষ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।